আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপট উত্তপ্ত হতে শুরু করে দিয়েছে। উত্তাল অলরেডি শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে। টানাপোড়েন শুরু হয়ে গিয়েছে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে। অন্তর্বর্তী সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে আমরা একটি দূরত্ব লক্ষ্য করছি। সেই দূরত্ব দিনকে দিন আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। বিএনপির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে ব্যাপক চাপ প্রয়োগ করার চেষ্টা করা হচ্ছে, নির্বাচন যেন অতি দ্রুত সময়ের মধ্যে দিয়ে দেওয়া হয় এবং বহির্বিশ্বের বিভিন্ন চাপ আসছে অন্তর্বর্তী সরকারের উপরে যেন দ্রুত সময়ের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে আমরা দেখছি বিএনপি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা নিয়ে ব্যাপক মন্তব্য করছেন, সমালোচনা করছেন। সমালোচনা করার যথেষ্ট কারণ তাদের হাতে রয়েছে বলে তারা এমন সমালোচনা করছেন। কারণ অনেকেই বলে যাচ্ছেন নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এক এক সময় এক এক রকম মন্তব্য করছেন। নির্বাচনকে পিছনে ঠেলে দেওয়ার জন্য তারা বারবার সংস্কারের কথা বলছেন, কিন্তু আদতে কোনো সংস্কার তেমন আমাদের চোখে পড়ছে না বা রাজনৈতিক দলগুলোর চোখে পড়ছে না। আজকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে বোমা ফাটালেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তিনি বলছেন, উপদেষ্টাদের সংস্কারের অধিকার কে দিয়েছে? এই কথাটি কিন্তু অনেকেই বলে থাকেন যে উপদেষ্টাদের সংস্কারের অধিকার কে দিয়েছে, যেহেতু এই অন্তর্বর্তী সরকারকে নিয়েই বিভিন্ন প্রশ্ন রয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, এক এগারো সরকারের মতো দেশে ফের বীর রাজনীতিকরণের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি। সংস্কারের নামে কোনো বীর রাজনীতিকরণ হলে জনগণ তা প্রতিহত করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির নেতা। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এমন বক্তব্য দেন দলের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। এখানে তিনি বলছেন, এক এগারোর মতন পরিস্থিতি এই অন্তর্বর্তী সরকার করতে চাচ্ছে, বিরাজনীতিকরণ করতে চাচ্ছে, সংস্কারের নামে তারা নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এবং বিএনপি বা আওয়ামী লীগকে মাইনাস করার জন্য তারা চেষ্টা করছে। সেই মাইনাস টু ফর্মুলা, এক এগারো কথা মনে হলে আমরা প্রথমে যে কথাটি বলি সেটি হলো মাইনাস টু ফর্মুলা। সেই মাইনাস টুর প্রতি ইঙ্গিত করেছেন তিনি। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পরে যে সরকার এসেছে তা জনগণের সরকার, নির্বাচিত সরকার না হলেও তাদের প্রতি জনগণের সমর্থন রয়েছে, কারণ এটি জনগণ সংগঠিত করেছে। তবে জনগণের সরকারের একটা সীমা রয়েছে, দীর্ঘদিন ধরে একটা অনির্বাচিত সরকার থাকতে পারে না।
এই ধরনের সরকারের অনেক বিপদ থাকে, যার মধ্যে কিছু কিছু আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এ সময় কিছু কিছু উপদেষ্টা সংস্কারের পরে নির্বাচন দেওয়ার কথা বলছেন উল্লেখ করে তিনিও প্রশ্ন করেন, সংস্কারের ম্যান্ডেট আপনাদেরকে কে দিয়েছে? দেশে যা সংস্কার করা দরকার তা রাজনৈতিক সরকার করবে। বিএনপি একত্রিশ দফার মাধ্যমে অনেক আগেই সংস্কারের রূপরেখা দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। এখানে কিন্তু আমরা বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে একটি দূরত্ব লক্ষ্য করছি। শুধু দূরত্ব বললে ভুল হবে, মতানৈক্যের বিরোধিতা আমরা দেখছি। অন্তর্বর্তী সরকার যা চাচ্ছে তার ব্যাপক তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে বিএনপি। বিএনপির পক্ষ থেকে বারংবার বলা হচ্ছে সেই বীর রাজনীতিকরণ, এক এগারোর মতন মাইনাস টু ফর্মুলা, এগুলো আমরা সকল বিএনপি নেতাকর্মীদের মুখ থেকে শুনছি। যেহেতু এরকমটি প্রকাশ্যে বলে বেড়াচ্ছেন বিএনপির বিভিন্ন নীতি নির্ধারণী নেতারা, তাহলে বোঝাই যায় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এমন একটি বড় মাস্টার পরিকল্পনা রয়েছে যেটি তারা বাস্তবায়ন করতে যাচ্ছে। তবে এটি আদৌ কি বাংলাদেশে করা সম্ভব হবে কিনা সেটি নিয়ে হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে। তবে বিএনপি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টাদেরকে কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন। বিশেষ করে এই সকল কথা কারা বলেন যে সংস্কারের পরে নির্বাচন বলে থাকেন আমাদের ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করছেন সরকারে, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, নাহিদ, এই ধরনের কথা কিন্তু এই তিনজনের মুখ থেকে খুব বেশি শোনা যায়। অন্যান্যরা বলে তুলনামূলকভাবে এই যে তিনজন উপদেষ্টা রয়েছে, ছাত্র সমন্বয়কদের যারা প্রতিনিধিত্ব করছেন তারাই কিন্তু এমনটা বলে থাকেন। তাদের এই বলার পিছনে অনেকে বলে থাকেন তারা রাজনৈতিক দল গঠন করবে, এই জন্য তারা সময় চাচ্ছে, তারা একটি কিংস পার্টি গঠন করবে। এ নিয়ে পূর্বে আমরা অনেক বিস্তারিত আলোচনা করেছি। তবে আমরা রাজনৈতিক প্রেক্ষাপট লক্ষ্য করছি কেমন জানি ঘোলাটে হচ্ছে। এই পরিস্থিতি আমাদের বাংলাদেশকে আগামীতে কোথায় নিয়ে দাঁড় করা সেটিও কিন্তু চিন্তার বিষয়। তবে বিএনপি যে অভিযোগটি করছে অন্তর্বর্তী সরকারের প্রতি ইঙ্গিত করে যে বিরাজনীতিকরণের চেষ্টা, আমার মনে হয় অন্তর্বর্তী সরকার এখানে ব্যর্থ হবে। যারা চেষ্টা করছে বিরাজনীতিকরণের, যারা মাইনাস টু ফর্মুলা কার্যকর করতে চাচ্ছে, তারা হয়তোবা ব্যর্থই হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।